আপনারা যখন একটা থিম ডেভেলপমেন্ট শুরু করবেন বা ক্লায়েন্টের কাছ থেকে মনে করেন HTML পেলেন বা PSD পেলেন, পাওয়ার পরে একটা ডিজাইন পাওয়ার পরে শুরুতেই ধাপ করে কোডিং শুরু না করে দিয়ে আপনার যেটা উচিত সেটা হচ্ছে থিমটার উপর কিছুক্ষণ টাইম স্পেন্ড করা উচিত, যে এই ডিজাইনটা বোঝা উচিত আপনি কিভাবে কোডটা করলে আপনার জন্য এই থিমটা তৈরি করা সবচেয়ে সহজ হবে। আমি সবসময় বলি যে যে কোনো একটা প্রবলেম পেলে বা যে কোনো একটা চ্যালেঞ্জ পেলে সাথে সাথে আগামাথা না ভেবেই অনেকে কোডিং শুরু করে দেয়, যার ফলে দেখা যায় যে তারা যে সলিউশনটা তৈরি করছে সেটা সাধারণত একটা অপটিমাল সলিউশন তৈরি হয় না। এর চেয়েও অনেক ভালো সলিউশন তৈরি করা সম্ভব ছিল যদি তারা কিছুটা টাইম অ্যানালাইসিসে স্পেন্ড করতো। সেই জন্য আমি বলবো যে যখনই আপনি একটা ডিজাইন পেলেন, প্রথমে আগে এই ডিজাইনটা দেখেন, বোঝার চেষ্টা করেন যে এখানে আসলে কি আছে। ওয়ার্ডপ্রেসের ডিজাইনগুলো সবগুলোই মোটামুটি একই রকমের। ফর এক্সাম্পল, আপনি যদি এখন থিম ফরেস্টে যান, থিম ফরেস্টে গিয়ে যদি ওই ওয়ার্ডপ্রেস সেকশনে যান, দেখতে পাবেন যে লেটেস্ট কী কী থিম এসেছে। যেমন মনে করেন আমরা যদি একটা পোর্টফোলিও থিম খুলি, ফর এক্সাম্পল একটা পোর্টফোলিও থিম মনরো, এটার আমরা হোম পেজে আছি, আমরা দেখতে পাচ্ছি কি এখানে একটা কমন হেডার সেকশন আছে। মনে রাখবেন ওয়ার্ডপ্রেসে চারটা সেকশন একদম মোটামুটি সবসময় থাকে কমন। একটা হচ্ছে হেডার, একটা হচ্ছে নেভিগেশন, একটা হচ্ছে কন্টেন্ট এবং আরেকটা হচ্ছে কি ফুটার। ওকে, সো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সেকশন, এটা একটা হেডার, এক্সেলেন্ট। এরপর এখানে কিছু কন্টেন্ট আছে, নাইস। এখানেও কিছু একটা কন্টেন্ট ব্লক আছে, কন্টেন্ট আছে, এখানে একটা কন্টেন্ট আছে। এটা কিন্তু পুরোটা একটা পেজ, একটা পেজ টেমপ্লেট যেটাকে ফ্রন্ট পেজ হিসেবে সেট করা হয়েছে। লাস্টে এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা এইটা হচ্ছে পুরোটা ফুটার। নাইস, আমরা বুঝতে পারলাম থিমের স্ট্রাকচারটা, যে এখানে একটা ফার্স্টে কন্টেন্ট ব্লক আসবে, কন্টেন্ট ব্লক, কন্টেন্ট ব্লক, তারপরে এখানে আছে ফুটার, এবং এই যে হেডার এখানে এর মাঝে আছে নেভিগেশন। এখানে এই জায়গাটা একটা উইজেটাইজড এরিয়া হতে পারে, হওয়ার সম্ভাবনা বেশি, যাতে কুইকলি আমরা সোশ্যাল লিঙ্কগুলো সেট করতে পারি, অথবা আপনি থিমের অপশন প্যানেল থেকেও এখানে আপডেট নিতে পারেন। ফাইন, আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম এই থিমটার পেছনে। এরপর যদি আমরা ব্লগ পেজে যাই থিমটার, তাহলে আমরা কি দেখব যে এখানে আমাদের যে এই পোস্টগুলো আছে সেই পোস্টগুলো একটার পর একটা দেখানো হয়েছে, এখানে কোনো সাইড বার নেই। নাইস, ফাইন। এবং সেই কমন ফুটার এরিয়া। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে আমাদের ফুটারটা মোটামুটি কমন রাখলেই হয়। আর পোস্টগুলোতে কি করা আছে দেখেন, যে পোস্টের ফিচার্ড ইমেজ এসেছে, পোস্টের টাইটেল এসেছে, পোস্টের এক্সার্প্ট এসেছে, এবং কোন ডেটে পোস্ট হয়েছে আর অথরের নাম এসেছে। আমরা যদি এখন পোস্টের ডিটেইলে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে আবার সেই হেডার, কমন হেডার, এরপরে পোস্টের ফিচার্ড ইমেজ, এখানে পোস্টের যত কন্টেন্ট ফাইন। এইখানে ব্লগ পোস্টের জন্য সবচেয়ে কম, এটা হচ্ছে কমন একটা ব্লগ পোস্টের স্ট্রাকচার, যে হেডার, তারপর হচ্ছে কন্টেন্ট, তারপর হচ্ছে কমেন্ট এরিয়া এবং নিচে ফুটার, আর ডান পাশে এটা কি, এটা একটা সাইড বার। তাহলে কিন্তু আমাদের মাথার মধ্যে এখন হয়ে যাচ্ছে যে আসলে কি কি লাগতেছে এখানে। শুধু সিম্পল কিছু কন্টেন্ট, সাইড বার একটু গুছায় গুছায় করলেই হয়ে গেল। আর সবশেষে যেটা আছে কিছু কন্ট্যাক্ট পেজ আছে, আরও কিছু সিঙ্গেল পেজ আছে, ফাইন। সো কন্ট্যাক্ট পেজটা জাস্ট একটা নর্মাল কন্ট্যাক্ট ফর্ম। এই কন্ট্যাক্ট ফর্মটা যদি আমরা এখানে দিতে চাই, আমরা ইচ্ছা করলেই পুরোটা নিজের হাতে কোড না করে কন্ট্যাক্ট ফর্ম 7 এই প্লাগইনটা ইউজ করতে পারি। সো আমরা থিমটাতে আমরা একটা ডিজাইন পেয়েছি, আমরা ডিজাইনটার উপরে বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম অ্যানালাইসিসের জন্য। এই যে অ্যানালাইসিসটা যখন হয়ে গেল তখন আমরা বুঝতে পারছি আচ্ছা আমরা তাহলে আমাদের ফাইলগুলোকে কিভাবে অর্গানাইজ করব বা আমাদের থিমের স্ট্রাকচারটা কীরকম হবে। এখন যদি আমরা একটু নোট করি তাহলে কিন্তু আমাদের জন্য জিনিসটা ইজি হয়। আরেকটা থিম দেখি চলেন। মনে করেন আমরা অ্যাভাডাতে গেলাম। অ্যাভাডা আপনারা জানেন যে খুবই পপুলার একটা থিম, অনেক সেল হয়। এখানেও একটা মেনু আছে, কিন্তু এই মেনুটা মনরোর মেনুর চেয়ে একটু ডিফারেন্ট। কেমন? এটা অনেক কিছু আছে। এগুলো মেনু, যেগুলো মেনুতে অনেক কিছু থাকে তাদেরকে ইউজুয়ালি বলা হয় মেগা মেনু। মেগা মেনু, এরকম মেগা মেনু দেখানোর জন্য অনেক প্লাগইন আছে। সো এরপরে একটা আমরা বুঝতে পারছি যে এখানে একটা স্লাইডার আছে। ওকে, তাহলে আমাদের একটা স্লাইডার প্লাগইন লাগতে পারে। আমাদের এখানে একটা ছোট কন্টেন্ট ব্লক আছে। এই ফ্লিপিং টিপিং এগুলো সব কিন্তু সিএসএস দিয়ে হয়। এরপরে কি আছে, আমাদের আরেকটা কন্টেন্ট ব্লক আছে। এরপরে কি আছে, এখানে লেটেস্ট পোস্টগুলোকে দেখানো হয়েছে, নাইস। এরপর এই পাশে আরেকটা ইউজার রিভিউ সেকশন আছে। এখন ইউজার রিভিউ যখনই আপনার মাথার মধ্যে আসলো, তাহলে ইউজার রিভিউ তো আমাদের থিমের মধ্যে ডিফল্ট ওয়ার্ডপ্রেসের থিম রিভিউ বলে কোনো কিছু নাই, তাই না? তাহলে কি হবে? তাহলে ডেফিনেটলি আমাদেরকে বুঝতে হচ্ছে যে এখানে আমাদেরকে কিছু কাস্টম পোস্ট হোক বা অন্য কোনোভাবে হোক আমাদের ইউজার রিভিউ কালেকশনের একটা সিস্টেম রাখতে হবে। এরপর এখানে একটা ছোট কন্টেন্ট এবং সেই কমন একটা ফুটার, ফুটারের নিচে এখানে আবার একটা মেনু আছে, আবার এইখানে একটা মেনু আছে। সো আমরা এগুলোকে উইজেটাইজড এরিয়া ধরে নিতে পারি যে এটা একটা উইজেটাইজড এরিয়া, এটা একটা উইজেট এরিয়া, এটা একটা উইজেট এরিয়া। আবার এখানে একটা মেনু আছে, এখানে একটা সোশ্যাল মেনু থাকতে পারে, এটা উইজেট দিয়ে আপনি হ্যান্ডেল করতে পারেন। সো যখনই আপনি একটা ডিজাইন এভাবে অ্যানালাইসিস করে ফেললেন তখন কিন্তু আপনার জন্য প্রবলেমের ডিফিকাল্টি অর্ধেক কমে গেল। আপনি যদি এরকম কোড পেয়ে ফার্স্টে এই লেয়ারের কোডিং শুরু করতেন, এরপর কিছু দূর আগানোর পরে ওহো এখানে তো নেভিগেশন মেগা মেনু আছে, আমার তো মেগা মেনু করা হয়নি, এভাবে যদি শুরু করতেন তাহলে বারবার কাজটা হ্যাফাজার্ড হয়ে যেত, কাজটা জগা খিচুড়ি একটা জিনিস হয়ে যেত। সেজন্য আগেই টাইম স্পেন্ড করেন গোটা জিনিসটা বুঝতে, তারপরে কোডিং শুরু করেন। তারপরে আগে কোডিং শুরু করার আগে চিন্তা করেন যে কীভাবে আপনার থিমটাকে অর্গানাইজ করবেন, দেন কোডিং শুরু করেন। এই যে আপনি যদি অ্যাভাটার ব্লগে আসেন তাহলে দেখবেন যে হ্যাঁ ব্লগগুলো এই যে এরকম ম্যাসনরি স্টাইলে দেখানো হয়েছে, ফাইন, এবং সিঙ্গেল ব্লগ সেই একই স্টাইল ব্লগের ফিচার্ড ইমেজ, উপরে হেডার, এখানে একটা ব্রেড ক্রাম্ব এসেছে, এটা আমরা নতুন দেখলাম, ফাইন। এই পাশে ঠিক সেই সাইড বার আছে, এরা এখানে ট্যাবের মধ্যে দেখিয়েছে বেশ কিছু জিনিস, এটা আমরা একটা ইচ্ছা করলে উইজেট হিসেবে তৈরি করতে পারি, নাইস। লেটেস্ট এখানে এটা টুইটার উইজেট আছে, এখানে ফ্লিকার উইজেট আছে, এখানে বেশ কিছু ট্যাগস আছে। এই পেজে যে যে ট্যাগগুলো ইউজ হয়েছে, এখানে একটা ফেসবুক পেজ উইজেট আছে, কমেন্ট সেকশন আছে, আর এখানে কি আছে, রিলেটেড পোস্ট। সো আপনি এরকম যদি একটা থিম তৈরি করতে হয় তাহলে আপনার মাথার মধ্যে এখন আসবে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে রিলেটেড পোস্ট কীভাবে আমি বের করে আনতে পারি, এটা আমাকে করতে হবে। ব্যাপারটা হচ্ছে এই, একটা থিম নিয়ে আপনি যখন কিছু টাইম স্পেন্ড করে ফেললেন, অনেক সোজা হয়ে গেল আপনার জন্য, ঠিক আছে। নেক্সট পর্বে আমরা আমাদের ছোট্ট একটা থিম তৈরি করব এবং শিখব যে কিভাবে আমাদের ফাইলগুলোকে অর্গানাইজ করতে হয়। Alright, okay, take care, bye bye.